আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে আমি আপনাদের সাথে সৎকর্মের গুরুত্ব আলোচনা করব। সৎকর্ম বলতে যেমন আল্লাহর সকল সৃষ্টি কিন্তু আল্লাহর পরিবার। আপনি আল্লাহর পরিবারের সাথে ভালো করার মানে হলো আল্লাহর সাথে ভালো করা। আপনি যত বেশি সৎ কাজ করবেন আপনার আয়ু তত বেশি বৃদ্ধি পাবে। আল্লাহ কোনো বান্দার ভালো চাইলে তাকে পরিশুদ্ধ করে, অর্থাৎ তার দেখা যায় যে ভালো কাজের প্রতি তার আকর্ষণ যে আকর্ষণ থাকে। দেখা যায় যে আগে যদি তার কোনো খারাপ অভ্যাস থাকে, কোনো বদ অভ্যাস থাকে, সেটা আস্তে আস্তে সে ছাড়তে চেষ্টা করে, সে ভালো হওয়ার চেষ্টা করে। আগে নামাজের অভ্যাস না থাকলে নামাজটা পড়ার চেষ্টা করে। হ্যাঁ, এগুলা হলো এক ধরনের সাদাকা। ভালো কথা বলবেন মানুষের সাথে, সেটাও সাদাকা। সত্য কথা বলা হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় সাদাকা, আল্লাহর সবচেয়ে প্রিয় সাদাকা। তারপর হলো দুই পক্ষের মধ্যে সুবিচার করা, এটাও কিন্তু সাদাকা। এটার জন্য অনেক বড় ধরনের পুরস্কৃত হয় মানুষ। তারপর অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকবেন, এটাও সাদাকা। তাই আপনি টাকা পয়সা দান না করেও আপনি কিন্তু সাদাকার সমান সওয়াব পাবেন, জাকাত না দিয়েও সাদাকার সমান সওয়াব পাবেন। আল্লাহ হাফেজ। সন্তান আপনার, তাই শাসন করার দায়িত্ব আপনার। তবে কিছু কিছু সময় আছে আপনি আপনার সন্তানকে শাসন করবেন না, যেমন ক্ষুধার্ত বা ক্লান্ত অবস্থায় শাসন করবেন না। আপনার যখন রাগ, রাগের সময় শাসন করবেন না, কারণ রাগের মাথায় আপনি সন্তানকে খারাপ কিছু বলে ফেললে সেটা কিন্তু আপনার আপনার সন্তানের ক্ষতি হওয়া মানে আপনারই ক্ষতি হওয়া। তাই রাগের সময় সন্তানকে শাসন করবেন না। অন্য মানুষের সামনে, মেহমানের সামনে শাসন করবেন না। সন্ধ্যাবেলা ঘুমের সময় শাসন করবেন না। তারপর যখন দেখা যায় যে সন্তানের মন খারাপ থাকে তখনও শাসন করবেন না। আপনি যখন উত্তেজিত থাকবেন তখনও শাসন করবেন না। সন্তানকে আদব কায়দা শিখাবেন, বাট শাসনের একটা লিমিট থাকতে হবে। শাসন করবেন, সেটা বুঝিয়ে শাসন করবেন, বয়স অনুযায়ী শাসন করবেন। মার দিলে যে আপনার সন্তান খুব ভালো হবে তা নয়। আপনি হয়তোবা যখন সে ধমক বুঝে তখন একটু ধমক দিবেন, যখন বুঝিয়ে বললে বুঝবে তখন একটু বুঝাবেন। হালকা পাতলা হয়তো মাঝে মধ্যে লাগলে একটু দিবেন হালকা পাতলা, কিন্তু ওইভাবে বেশি দিবেন না, কারণ এতে সন্তান আপনাকে ঘৃণা করবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, শুভরাত্রি। অন্যের চোখে কখনো নিজের পারফেকশন খুঁজবেন না। অন্যকে, অন্য মানুষ আপনাকে ভালো বলবে, অন্য মানুষ আপনাকে সুন্দর বলবে, আপনি এই জিনিসটা কখনো আশা করবেন না। নিজেকে নিজে এত বেশি ভালোবাসুন যাতে আপনার অন্যের ভালোবাসার প্রয়োজন না হয়। নিজেকে নিজে গিফট দিবেন, নিজেকে নিজে ট্রিট দিবেন, নিজের ভালো কিছু পছন্দ হলে সেটা কিনবেন, নিজের জন্য কিনবেন, উপার্জন করবেন এবং ভোগ করবেন। ভবিষ্যতের জন্য বর্তমানে কষ্ট করে ভবিষ্যতের জন্য রাখবেন না। তাই সব সময় মানুষকে দোষী না করে, দেখা যায় যে অনেক মানুষ ব্যর্থ হলে কি করে, অন্যের উপর দোষ চাপিয়ে দেয়। এটা কিন্তু যারা করে তারা কখনো একজন সফল মানুষ হয় না। হ্যাঁ, আপনার কারণে আপনার ব্যর্থতা আসছে। আপনি অন্যকে কখনো অন্যের উপর দোষ চাপাবেন না, যেটা সত্য সেটা বলবেন। অন্যের উপর দোষ চাপিয়ে আপনি দেখা যায় যে সফল হতে পারবেন না। তারপর আপনি ভাববেন না যে আমাকে সবাই ভালো বলুক। আপনি মনে রাখবেন, যখন কোনো ব্যবসায়িকরা ব্যবসা করে, আপনার চোখে একটা জিনিস সুন্দর লাগে, কারো চোখে সুন্দর লাগে না। আবার এই যে সাধারণত বিয়ে, যে কোনো কিছু আমরা জানি জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে। যত সুন্দর মেয়েই হোক না কেন সবাইকে সবার ভালো লাগে না। আবার দেখা যায় যে যার সাথে আল্লাহ যার জোড়া লাগিয়ে রাখে তাকেই তার ভালো লাগে। তাই আপনাকে কে ভালো বলল কে খারাপ বলল আপনি সেটাতে কান নেবেন না, কারণ যার ধারণা যেমন, যার কোয়ালিটি যেমন, সে আপনাকে তেমনভাবেই উপস্থাপন করবে, তেমনভাবেই বর্ণনা করবে, তেমনভাবেই সম্মান করবে। তাই নিজের নিজের পারফেকশান নিজেই তৈরি করুন। আল্লাহ হাফেজ।